কই মাছের যা যা ভালো পদ আছে সেই সব পদগুলোর মধ্যে একটা পদ হলো fulkopi diye koi macher jhol। এর জন্য কই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে গাগুলো চিড়ে সর্ষের তেলে ভেজে তুলে নিলাম। অবশ্যই চাপা দিয়ে দিয়ে ভাজবেন। তারপরে একটা আলু ডুমো করে কেটে তুলে রাখলাম। একটা মাঝারি মাপের ফুলকপিও ভেজে তুলে রাখলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর হলুদ বাটা দিয়ে কষিয়ে তাতে দিলাম কড়াইশুঁটি, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে অল্প জল দিয়ে কষালাম। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল, ভেজে রাখা আলু, ফুলকপি আর নুন দিয়ে আবার পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তাতেই মিশিয়ে দিলাম ভেজে রাখা কই মাছগুলো। এবার মাছের সঙ্গে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে fulkopi diye koi macher jhol।